বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অনার্স চতুর্থ বর্ষের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, তোমাদের জন্য রয়েছে খুবই সুখবর যে তোমাদের জন্য প্রতি বছরের ন্যায় এবছরও আমি তোমাদের জন্য সাজেশন তৈরি করেছি। তো প্রথমেই তোমাদের মধ্যে যেটা ডাউট রয়েছে, অনেক চিন্তা রয়েছে যে অনার্স থার্ড ইয়ারে কয়েকটি বেশ কয়েকটি সাবজেক্টে পুরো বই থেকে যে কোনো জায়গা থেকে প্রশ্ন করা হয়েছে, বিগত সালগুলো মূলত কমন পড়েনি। এটা নিয়ে তোমাদের মধ্যে অনেক দূর অনেক দুশ্চিন্তা রয়েছে। অনেকে আমাকে মেসেজ করো, অনেকে ফোন করে এই বিষয়টি আমাকে আগে জানাও, অবহিত করো যে আসলে এবছর অনার্স চতুর্থ বর্ষে এরকম হবে কিনা, বিগত বছরগুলোতে যেভাবে ফার্স্ট ইয়ার থেকে আপনার সাজেশনগুলো পড়ে ফার্স্ট ক্লাস পেয়েছি, এবছর কি সেটা সম্ভব হবে কিনা। এইটা মূলত আজকে এই বিষয়টা সম্পর্কে আলোচনা করার জন্য তোমাদের মাঝে উপস্থিত হয়েছি এবং মূলত সাজেশন সংক্রান্ত বিষয় নিয়ে আজকে আলোচনা হবে। তো মূলত আমি তোমাদের ধাপে ধাপে আলোচনাগুলো করে দিচ্ছি। আহ তোমরা একটা বিষয় নিশ্চিত থাকতে পারো যে তোমাদের থার্ড ইয়ারের মতো ওরকম হবে না, যেহেতু নতুন একটা অভ্যুত্থানের পরে নতুন অনেকে দায়িত্ব নিয়েছে, তারপরে কিছু পরিবর্তন এসেছে। তবে সেটা প্রশ্নের প্যাটার্ন অনার্স থার্ড ইয়ারে একটু পরিবর্তন ছিল, কিন্তু অনার্স ফাইনাল ইয়ারে এরকম কিছুই হবে না। কারণ তোমরা বলতে পারো যে কেন হবে না, তো ওই সময় তোমাদের পরীক্ষার প্রশ্ন কিভাবে হবে, প্যাটার্ন সম্পর্কে অনেক ধারণা কম ছিল, হয়তো বা নতুন যারা দায়িত্ব নিয়েছে তাদের। তো তারা এখন কিন্তু তোমাদের বিষয়গুলো বুঝতে পেরেছে এবং অনেক অভিযোগও তারা পেয়েছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মূলত বিগত সালগুলো থেকে যদি প্রশ্ন না হয় তাহলে তারা ভালো করতে পারবে না, এরকমের অনেক তাদের কাছে ইনফরমেশন গেছে, অনেক অনেক অনুরোধ গেছে। তো এখন থেকে তোমাদের আর ওই রকমের প্রশ্ন হবে না আশা করছি। তোমরা অনার্স ফাইনাল ইয়ারে মূলত সহজ প্রশ্ন হয় প্রতি বছরই, কারণ তোমাদের অনার্স ফাইনাল ইয়ারে কাউকে ফেল করিয়ে বাজিয়ে রাখতে চায় না একটা বছরের জন্য, তোমরা যাতে পাশ করে সবাই যেতে পারো সেজন্য তোমাদের অনার্স ফাইনাল ইয়ারে মূলত ভালো প্রশ্ন করা হয় এবং দ্রুত প্রশ্ন তোমাদের পেপারগুলো দেখে দ্রুত রেজাল্টও দেওয়া হয় ফাইনাল ইয়ারে। তো তোমরা নিশ্চিত থাকতে পারো যে অনার্স ফাইনাল ইয়ারে তোমরা ভালোই কমন পাবা। Honours first year, second year, third ইয়ারে যেরকম কমন পেয়েছো ঠিক সেভাবেই কমন পাবা। তোমরা এই দুশ্চিন্তা আর করো না। তোমরা সাজেশনগুলো যারা নেওনি, এখনো নেওনি, তোমরা যারা সাজেশনগুলো নিয়ে খুবই দ্রুত প্রস্তুতি নেওয়া শুরু করো। তোমরা এবছরও লক্ষ্য করবে অনার্স থার্ড ইয়ারে কিন্তু অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলোতে কিন্তু বিগত সালগুলো কমন ছিল এবং ভালো প্রশ্ন ছিল। তোমাদের শুধুমাত্র রাষ্ট্রবিজ্ঞানই দুইটা তিনটা পরীক্ষায় কম কমন ছিল, জন্য দুশ্চিন্তার কিছু নেই, কোনো নিয়ম পরিবর্তন হয়নি। হয়তোবা আহ যারা নতুন দায়িত্ব নিয়েছে তারা হয়তোবা রকমের বুঝে উঠতে পারেনি তোমাদের প্রশ্ন প্যাটার্নগুলো। তো এখন থেকে তারা আর ওই রকমের প্রশ্ন আশা করি করবে না, তোমাদের জন্য ভালো মানের প্রশ্ন করবে। বিগত সালগুলো থেকেই মূলত প্রশ্ন করা হবে। আশা করি তোমাদের আর দুশ্চিন্তা করার কিছুই নেই। আমার সাজেশনগুলো যারা তোমরা ফার্স্ট ইয়ার থেকে পড়ে আসতেছো, ভালো রেজাল্ট করতেছো, তারা নিশ্চিতভাবে সাজেশনগুলো সংগ্রহ করো। এখন আমি আজকের যে সাবজেক্টগুলো তোমাদের রাষ্ট্রবিজ্ঞানে দিয়ে থাকি, যে তোমাদের যে সাবজেক্টগুলো রয়েছে সে সব সাবজেক্টই আমার কাছে রয়েছে। রাষ্ট্রবিজ্ঞানের প্রথম যে সাবজেক্টটা তোমাদের রাজনৈতিক তথ্যসমূহ পরিবর্তন ও ধারাবাহিকতা, এই সাবজেক্টটাও রয়েছে চব্বিশ উনিশ শূন্য এক যে সাবজেক্ট কোডটি। বাংলাদেশের স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন চব্বিশ উনিশ শূন্য তিন এটাও রয়েছে। সরকার নীতি পরিস্থিতি চব্বিশ উনিশ শূন্য পাঁচ রয়েছে। পূর্ব এশিয়ার সরকার ও রাজনীতি, চীন, জাপান ও দক্ষিণ কোরিয়া, এই সাবজেক্টটা চব্বিশ উনিশ শূন্য সাত এটাও রয়েছে। পরিবেশ উন্নয়ন চব্বিশ উনিশ শূন্য নয়, বাংলাদেশের বৈদেশিক সম্পর্ক চব্বিশ উনিশ এগারো, বাংলাদেশের আইন প্রণয়ন প্রক্রিয়া চব্বিশ উনিশ তেরো এবং বিশ্বায়ন, আঞ্চলিকতাবাদ ও আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠান চব্বিশ উনিশ পনেরো এবং আধুনিক রাষ্ট্রচিন্তা চব্বিশ উনিশ সতেরো। এই সবগুলো সাবজেক্ট আমার কাছে রেডি রয়েছে। তোমরা যে কোনো মুহূর্তে সাজেশনগুলো নিয়ে প্রস্তুতি নিতে পারো এবং সাজেশনগুলো নেওয়ার জন্য তোমাদের যা করণীয়, তোমাদের প্রতি বিষয়ে যদি নেওয়া আলাদা করে একশো টাকা করে বিকাশ অথবা Nagad zero one seven five four double seven one zero seven two এই নম্বরে সেন্ড মানি করে নিতে পারবে। তো অবশ্যই তোমরা যদি সকল সাবজেক্টগুলো নাও, মূলত তোমাদের ফাইনাল ইয়ারের সাবজেক্ট হচ্ছে নয়টা। তোমাদের ফাইনাল ইয়ারের সাবজেক্ট কয়টি? নয়টি সাবজেক্ট। নয়টি সাবজেক্টের জন্য তোমাদের মাত্র পাঁচশো টাকা ধরা হয়েছে। নয়টি সাবজেক্টের জন্য প্রাইস অনেক বেশি হয়, কিন্তু তোমাদের জন্য তোমাদের কথা বিবেচনা করে তোমাদের জন্য পাঁচশো টাকায় আমি রেখেছি। তো নয়টা সাবজেক্টই হোক হোক তোমরা পাঁচশো টাকায় সবগুলো সাবজেক্ট পেয়ে যাও, সেজন্য প্রাইস আমি বাড়িনি। ফার্স্ট ইয়ারের থেকে নিয়ে থার্ড ইয়ার, ফাইনাল ইয়ার প্রতি বছরই একই প্রাইস তোমরা নিয়েছো, কিন্তু সাবজেক্ট প্রতি বছরই এক একটা বাড়ে। তারপরেও কিন্তু আমি তোমাদের সাবজেক্টের মূল্য বাড়াই না, যাতে স্টুডেন্টরা তোমরা যাতে কম মূল্যে সাজেশনগুলো নিয়ে ভালো রেজাল্ট করতে পারো, ভালো কিছু করতে পারো। তো তোমরা এবছরও এভাবেই প্রতি বছরের ন্যায় কমন পাবে। দেখতে পাচ্ছ প্রতি বছর যেভাবে আমি সাজেশনগুলো দিয়ে থাকি, প্রথমে ক বিভাগে অতি সংক্ষিপ্ত প্রশ্ন প্লাস উত্তর দিয়ে থাকি এবং তারপরে হচ্ছে আমি সাথে সাথে তোমাদের খ বিভাগ এবং গ বিভাগগুলো দিয়ে থাকি এবং পার্সেন্টেজ করা থাকে কোনটা কত পার্সেন্ট ইম্পর্টেন্ট সেটা দেখে তোমরা বুঝতে পারো। এখানে বারোটা রচনামূলক প্রশ্ন দিয়েছি আমি। বারোটা রচনামূলক বা তেরোটা রচনামূলক প্রশ্নের মধ্যে থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট গুলো যদি তোমরা একটু মোটামুটি বা বাদ দিয়েও পড়ো, তাহলেও কিন্তু তোমরা এখান থেকে সর্বোচ্চ পাঁচটা কমন পাবা আশা করি, যেহেতু পাঁচটা তোমাদের পরীক্ষা লিখতে হয়। তো তোমাদের নাইনটি নাইন পার্সেন্ট গুলো অবশ্যই ভালো করে পড়তে হবে এবং তোমরা বারো নয় থেকে দশটা বা বারোটা প্রশ্ন পড়ে তোমরা এখান থেকে সবগুলো সর্বোচ্চ কমন পাবা আশা করছি প্রতি বছরের ন্যায়। তো এভাবে প্রতি প্রতি সাবজেক্ট তোমরা যদি নিতে চাও তাহলে খুবই দ্রুত যোগাযোগ করে সাজেশনগুলো নিয়ে নিতে পারো। এখানে প্রতিটি সাবজেক্ট রেডি রয়েছে, দেখতে পাচ্ছ সবগুলো পিডিএফ ফাইলগুলো তোমরা মোবাইলে নিয়ে জাস্ট একটা ক্লিক করে ওপেন করে তোমরা পড়তে পারবে। সাথে সাথে তোমরা যদি প্রিন্ট করে সাথে রাখতে চাও তাহলে প্রিন্ট করেও সাথে রাখতে পারবে। তো ভালো থাকবে, ধন্যবাদ সকলকে, এবং খুবই দ্রুত সাজেশনগুলো নিয়ে যোগাযোগ করো। এবং সাজেশনগুলো নেওয়ার জন্য যে নাম্বারে যোগাযোগ করতে হবে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, সেটা অবশ্যই তোমাদের দেখিয়ে দিতে হবে, নাহলে তোমরা কিভাবে যোগাযোগ করবে। তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ zero one seven five four double seven one zero seven two. এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে সাথে সাথে তোমরা বিস্তারিত সবকিছু জানতে পারবে এবং এখানেই যোগাযোগ করে এই পিডিএফ ফাইলগুলো হোয়াটসঅ্যাপের মাধ্যমেই তোমরা নিয়ে নিতে পারবে। তো ভালো থাকবে, ধন্যবাদ সকলকে।